আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি একটি ট্রাভেল ব্লগ। আর এই ট্রাভেল ব্লগের সঙ্গে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া খান ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী কামরুল হাসান খান, আমার বড় ভাই। এবং উনি কেন এইখানে আছেন এবং একটি চা স্টলও কেন আছেন এবং বিস্তারিত দেখাবো। এবং আমরা এখানে চা পানি বিরতি নিয়েছি, আমাদের গাড়ি এখানে স্টপেজ দিয়েছে। আমরা বিস্তারিত যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করব, নানান কিছু আছে, বিস্তারিত দেখাবো আপনাদের সঙ্গে। আর এখন যাকে দেখাচ্ছি সে হচ্ছে আমার বাস্তা রিফাত রহমান শরীফ। আর উনি যাকে দেখাচ্ছেন উনি হচ্ছেন চা স্টলের মালিক। এই ভাইয়ের সঙ্গে কথা বলবো। চা খাওয়ার পরে আমার বড় ভাই কামরুল হাসান খান বিলটুকু পরিশোধ করছেন। এবং এই যাকে দেখাচ্ছি সে হচ্ছে রাশেদ কবির আকন্দ, আমার বাগিনা। তারপরে আরেকজনকে পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছেন, এখন যার সঙ্গে কথা বলছি উনি হচ্ছেন আমার বিহাই বাবু ভাই, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া সি অফিসের বিশাল একটা বাড়ির মালিক। এবং তারপরে যার সঙ্গে কথা বলবো একটুখানি শুনুন।
আমার বিআই আছে সাদেক কমিশনার।
আচ্ছা, ওনাকে নিয়ে যেতেছেন আপনি কি কোথেকে করছেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে?
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, আমরা যাচ্ছি এখন, সবাই রওনা দেই। সাথে আছেন।
গাড়িতে বসে থাকতে থাকতে ঠান্ডা হইতেছে, গরম হতেছে, গরমের লেগে এটা মেইনটা ঠান্ডার লেগে চা।
আমরা একটা ছবি তুলে দাঁড়ান মামা। তো আমরা কোথায় যাচ্ছি বুঝতে পারছেন, আমরা সবাই মিলে এখন গাড়িতে উঠবো। আমরা এখন নরসিংদীতে আছি, শিবপুরে আছি। শিবপুরে এসে এখন চা বিরতি করলাম। চা বিরতির মধ্যে ভাবলাম যে একটুখানি ডকুমেন্ট করে নেই। আমরা এখন গাড়িতে উঠবো, গাড়িতে অপেক্ষা ওঠার অপেক্ষা আছে, বিস্তারিত দেখাবো আপনাদের যেহেতু যেতে। এবং ব্রাহ্মণবাড়িয়া টু ঢাকা, ঢাকা টু আবার ব্রাহ্মণবাড়িয়া আজকে ব্যাক করবো ইনশাল্লাহ। চলুন, আমাদের জন্য দোয়া করবেন। সবার কাছে দোয়া আছে। আমরা একটি সেলফি তুললাম, তারপরে আমরা আমাদের গাড়িটুকু আবার ছেড়ে দিলাম। আর ছেড়ে দিতে দিতে রাস্তার দুই ধারে নানান সৌন্দর্য জিনিস, প্রাকৃতিক দৃশ্য সব কিছু দেখতে লাগলাম এবং বাংলাদেশের উন্নয়নের ছোঁয়া কতটুকু লেগেছে বিস্তারিত দেখতে পেলাম। আর সবচেয়ে বিরক্তিকর যে জিনিসটি সেটি হচ্ছে গাড়িতে উঠলেই হয় সিএনজিতে গ্যাস নিতে হবে অথবা ফুয়েল পাম্পে এসে তেল ঢোকাইতে হবে গাড়িতে। আর এটি হচ্ছে সবচেয়ে বদারিং একটা জিনিস। তো তারপরেও গাড়ি তো তেল ছাড়া চলবেই না। তারপর শুনুন একজন হকারের সঙ্গে কথা বলি। দশ টাকা করে চারটা পাঁচটা নেবো, কত দিবা? হ্যাঁ, পাঁচটা পাঁচটা পঞ্চাশ টাকা, কম নাই? দাও দাও, পাঁচটা নিচ্ছি, পাঁচটা পাঁচটা পঞ্চাশ টাকা। গাড়িতে বসে খাওয়া যাবে না? দাদা আমি দিচ্ছি। এবার আসুন এই হকারের সততা একটুখানি পরীক্ষা করে নেই, সে কতটুকু সৎ বিজনেস করছে জেনে নেই।
চারটা। এই হলো সততার পরিচয়। আমি তাকে দাম দিয়েছি পাঁচটা, কিন্তু সে আমাকে পরবর্তীতে মনে করে দিল ভাই আপনি মনে হয় চারটা নিয়েছেন। এটা হচ্ছে সততার একটা পরিচয়। খুব খুব খুশি হলাম ভাই, তুমি যে পরে একটা জিনিস একটা আবার দিয়ে দিয়েছে সে, যে তার কাছে মনে হলো, কেন যেন মনে হলো যে আমি চারটা মনে নিয়েছি। এটা সে ব্যবসা করে, কিন্তু ব্যবসার যদি সততা না থাকে তাহলে ব্যবসার মূল মন্ত্র হয় না। এটা হচ্ছে ব্যবসায়িক মূল মন্ত্র। আমি খুব প্রাউড ফিল করছি ভাই তোমাকে। ধন্যবাদ ভাই তোমাকে।
তেল নেওয়া এখনো শেষ হয়নি, কিন্তু কি করব, আসর নামাজের সময় হয়ে গিয়েছে। আমি এবং আমরা যারা সঙ্গী সাথে ছিলাম সবাই উজু করে এক এক করে মসজিদের দিকে এগোতে লাগলাম। নামাজের স্থানে যেয়ে দেখি আমার বড় ভাইরাও এখানে নামাজ পড়ছেন, আমাদের আগে আগে ঢুকে গিয়েছেন। তারপর আমরা আসর নামাজটুকু পড়লাম, তারপর বিস্তারিত আবার দেখাচ্ছি। আসর নামাজের পরে পরেই আবার সবাই সেলফি, সিএনজি স্ট্যান্ডে উঠছি, তারপরে সেলফি তুলছি, সবাই খুশি মতো যার যার মতো করে ছবি তুলছি এবং ফেসবুকে আপলোড দিচ্ছি। অর্থাৎ এটি যেন এখনকার যুগের ফ্যাশন, এবং এটি না করলে যেন ট্রাভেল ব্লগটাই অর্থাৎ মাটি হয়ে যায়। আর আমার বিআই তো একটুখানি পরপর একজনের সাথে আরেকজনের সঙ্গে মিলে মিলে ছবি তুলছেন এবং সাজুগুজু করছেন।
আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা। ঢাকা শহরে যাচ্ছি, যদিও ঢাকা শহরটা অতটা পছন্দের শহর না। ঢাকা শহরে যারা যাবেন, যারা থাকেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন ঢাকা শহর। এ হচ্ছে আমার বিআই, বিআইকে নিয়ে ঢাকা শহরে যাচ্ছি এবং আমরা যারা আছি সবাই ভিতরে বসে আছি। বিস্তারিত এক এক করে সবার পরিচয়টা নিব। চলুন আমরা যাই।
গাড়িতে যখন চড়ে বসলাম তখন দুই ধারে অনেক কিছু দেখতে পেলাম। আর আমার বাগিনা রাশেদ কবির এখন যা বলছিল তা আপনাদেরকে শোনাচ্ছে না, কারণ অনেক কিছু কনফিডেন্সিয়াল কিছু কথা আছে যেগুলো আমরা হয়তো গাড়ির ভিতরে আলোচনা করছিলাম। আর সবাই যে বাদামটুকুই কিনেছিলাম এই বাদাম খাচ্ছি, অর্থাৎ বাদাম খেলে তো আর পেট ভরে না, খিদায় পেট যেন চুচু করছে। তাহলে হয়তো রাস্তায় হয়তো কোথাও এক জায়গায় হয়তো আবার গাড়িটা থামাতে হবে, আবার হয়তো কিছু খেতে হবে। আর আমাদের ড্রাইভার সাহেব অত্যন্ত দক্ষতার সহিত গাড়িটিকে ঠান্ডা মাথায় ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন। আর এটি কি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, এই আঙ্গুলের ইশারায় কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের একটা প্রতীক হচ্ছে এটি। আর এটি কার আঙ্গুল নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। আমি বিস্তারিত আলোচনা করতে চাই না, আমি সেদিকে যেতেও চাই না, কারণ এই আঙ্গুল যদি এইভাবে না ওঠায় তো হয়তো বাংলাদেশ একদিন স্বাধীনতা পেত কিনা সেটি নিয়ে নানান বিতর্ক আছে। তারপরে আবার আমরা এগোতে লাগলাম, এগোতে এগোতে নরসিংদী যখন পার হলাম তারপরে দেখতে পেলাম আরও দুই ধারে অনেক সৌন্দর্য বর্ধনের কাজ চলিতেছে, রাস্তা উন্নয়নের কাজ চলিতেছে। তারপর দেখলাম যে আরেকটি হচ্ছে এখানে ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, এটি অত্যন্ত মেটাল দিয়ে তৈরি করা। এই মেটালযুক্ত এই ভাস্কর্যটি অত্যন্ত চমৎকার এবং যিনি করেছেন, যে আর্কিটেকচার করেছেন তাকে অত্যন্ত ধন্যবাদ। আর এটি সম্ভবত করেছেন হচ্ছে ডাচ বাংলার সৌজন্যে, অর্থাৎ ডাচ বাংলা হয়তো এর জন্য ফিনান্সিয়াল সাপোর্টটুকু দিয়েছেন। তারপরে আবার আমরা হাঁট চলতে লাগলাম গাড়ির ভিতরে, নানান কথাবার্তা হতে লাগলো এবং আমার যে বিআই ছিল এই বিআই বাবু ভাইকে নানানভাবে খেপানোর চেষ্টা করছি। আর এটি হচ্ছে মেঘে যেন আকাশটাকে ডেকে রেখেছে, অর্থাৎ সূর্য যেন অস্ত যায়, ঠিক সেই মুহূর্ত হয়তো আমরা গাড়ির দিকে এগোচ্ছি সামনের দিকে। আর আমরা এগোতে এগোতে হঠাৎ বুঝতে পারলাম যেন আমরা কোনো একদিকে মন নিচ্ছি, যেন উল্টো দিকে যাচ্ছি মনে হচ্ছে আমার কাছে। আসলে পরে বুঝতে পারলাম যে এটা হচ্ছে একটা বাইপাস রোড, সে রোড দিয়ে গিয়ে হয়তো মেন রোডে আবার এগোনো সম্ভব। পরে ড্রাইভারের সঙ্গে সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে এটি হচ্ছে শর্টকাট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে এগুলোই হয়তো খুব দ্রুত ঢাকার পথে এগোনো সম্ভব। আর এটি একটু আসলে এই রাস্তার দুই ধারে ছোটো ছোটো বাজার হয়। আর এখন একটু মজার ছলে দেখাচ্ছি আমার বড় ভাই কীভাবে ঘুমাচ্ছেন। বড় ভাই যেন নিশ্চিন্তে নিদ্রায় বিভোর হয়ে আছেন। এই বড় ভাইকে হয়তো দেখে হয়তো এই ডকুমেন্টটা দেখলে হয়তো খেপে হয়ে যেতে পারে আমার উপরে। যাই হোক, তারপরেও না দেখে পারছি না, একটু একটু তো মজা তো করতেই হবে একটা ডকুমেন্টে। আর যেহেতু একটা ট্রাভেল ব্লগ, ট্রাভেলে কী কী করতে হয় বিস্তারিত সব আপনাদের সঙ্গে শেয়ার করবো, এটাই তো ছিল আমার কমিটমেন্ট। আর এখানে আমরা এগোচ্ছি রাস্তা, আমরা ঢাকা শহরে পৌঁছেছি প্রায় সন্ধ্যা সাতটার দিকে। আর পৌঁছার পরে কি করেছি বিস্তারিত এই ব্লগে দিলাম না, পরবর্তী একটি ব্লগে অবশ্যই দেব। আর এটি যেহেতু ট্রাভেল ব্লগ আমি ধরে নিয়েছি ঢাকা টু ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া টু ঢাকা। আর এখন কিন্তু আমরা ব্যাক করছি, অর্থাৎ এখন আমরা যে হোটেলটিতে আছি এই হোটেলটিতে আমরা কফি খেলাম এবং একটু হালকা নাস্তা করলাম। নাস্তা করার পর আমরা বেরে আবার গাড়িতে উঠেছি। অর্থাৎ এই আমরা তখন কিন্তু বাজে প্রায় সাড়ে তিনটা, রাত সাড়ে তিনটা, অর্থাৎ রাত সাড়ে তিনটার সময় আমরা ঢাকা থেকে ব্যাক করছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া পৌঁছতে হয়তো আর আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগবে এই হোটেলটি থেকে। তারপরে আমরা আবার রওনা দিচ্ছি, রওনা দিয়ে আমাদের গন্তব্যে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাব। যারা দেখছিলেন তারা অবশ্যই ভালো থাকবেন। আর আমার নতুন নতুন ব্লগে যদি দেখতে চান, আরও নতুন নতুন ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, এমনটি আমার কমিটমেন্ট। রাত সাড়ে তিনটার সময় রাস্তায় এমন অবস্থা, এটা আসলে কখনোই রাস্তায় রাত্রেবেলা না বেরোলে হয়তো বোঝা যায় না। আর ভেবেছিলাম হয়তো রাস্তা ফাঁকা থাকবে, এত রাত্রে কে বা গাড়িতে চড়বে, কে বা গাড়ি কীভাবে জ্যাম থাকবে। আসলে রাতের রাস্তার মধ্যে ট্রাক, মাল বোঝাই যে ট্রাক আছে, সে ট্রাক হচ্ছে খুব বেশি থাকে। আর এটি হচ্ছে রাতের রাস্তার একটা চিত্র। ওহ, আবার সেই ডিস্টার্ব বদারিং। আর সেটি হচ্ছে ফুয়েল নেওয়া, অর্থাৎ পাম্প দেখলেই যেন ড্রাইভার সাহেবরা তেল নেওয়া অথবা সিএনজিতে সিএনজি ঢোকানোর জন্য পাগল হয়ে যায়, ব্যস্ত হয়ে যায়, মনে হয় যেন তাদের একটা বড় একটা খিদা। আর এখন এত রাত্রে আবার পাম্পও খোলা আছে। যাই হোক, আমরা এখন গাড়িতে সিএনজি তেল ঢুকালাম, তারপরে আবার বিস্তারিত চলতে লাগলাম। এটি হচ্ছে আরেকটা সিএনজি পাম্প। এই পাম্পের থেকে আমরা গাড়ি ঢুকে ঢুকিয়েছি। আর এত রাত্রে গাড়ি থেকে নামতে হয়, এটা হচ্ছে আরেকটা সবচেয়ে বিরক্তিকর। যাই হোক, তারপরেও তো তেল নিতেই হবে। তেল নিয়ে আবার আমরা রওনা দিলাম। সে রওনা দিয়ে আবার ব্রাহ্মণবাড়িয়ার পথে খুব কাছাকাছি চলে এসেছি। সবাইকে ধন্যবাদ। এখানে আজকের মতো এই ব্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নতুন ব্লগের জন্য অপেক্ষা নিশ্চয়ই থাকবেন। আল্লাহ হাফেজ।